বন্ধ করে দেই, পাখির আওয়াজ বন্ধ করে দেই, পশুর আওয়াজ বন্ধ করে দেই, সিএনজি ড্রাইভার আর অটো ড্রাইভারদের গাড়ি গ্যারেজে জমা দিয়ে দেই, সব দোকানদার ব্যবসায়ীরা যার যার কর্ম ছেড়ে তারা ঘরে ফিরে আসে, চতুর্দিক স্তব্ধ করে দেই। আল্লাহ বলেন, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে, তুমি ঘুমাবা বলে তোমার জন্য আমি দু চোখে ঘুম পাড়িয়ে দেই। তোমারে আমি মাথা ব্যথা দেই নাই, তোমারে আমি জ্বর দেই নাই, সর্দি দেই নাই, আজকের রাত এই জ্বর সর্দি থেকে মুক্ত রাখছি। তো আমি আল্লাহ তোমাকে ঘুম পাড়াবো বলে। তোমার মা অসুস্থ, বাবা অসুস্থ, ছেলে অসুস্থ, স্ত্রী অসুস্থ, যদি এমন বিপদের খবর হইতো তাইলে তুমি ঘুমাইতে পারতা না। যদি তোমার পায়ে ব্যথা হইতো, আমি দুই মাস বহু রাতকে রাত আরামসে ঘুমাইতে পারি নাই, আমার পা ভেঙে গেছিল, আমি রাতকে রাত অঝরে কাঁদতাম, আল্লাহ তুমি আমার শেফা করে দাও, সুস্থ করে দাও। তাহলে আমার বন্ধু আল্লাহ বলে, বান্দা তুমি ঘুমাবার জন্য আমি রাত বানালাম, আওয়াজ স্তব্ধ করলাম, দু চোখে ঘুম পাড়িয়ে দিলাম। তুমি দেখো না বান্দা, চতুর্দিকে খাট পাওয়া যায় বাজারে, পালং পাওয়া যায়, লেফ পাওয়া যায়, তোষক পাওয়া যায়, সব তো বাজারে পাওয়া যায়, কিন্তু দুই চোখের ঘুম তো বাজারে পাওয়া যায় না। আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই। তোমার মা ঘুমায় যায়, তোমার বাপ ঘুমায় যায়, তোমার স্ত্রী ঘুমায় যায়, তোমার বন্ধুরা ঘুমায় যায়, তুমি যেই নারীকে ভালোবাসো সেও তো ঘুমায় যায়। আমি আল্লাহ, আমি জেগে থাকি। রাত দুইটায় যদি তোমার পেশাব করতে উঠতে হয়, বাথরুমের জরুরত হয়, আমি ঘুমাই না, আমি দুই চোখ খুলে দেই, আবার তোমাকে ঘুম থেকে জাগিয়ে দেই। তো আল্লাহ বলেন, এত কিছু করি আমি, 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 বিনিময়ে আমি কি একটা সেজদা পাই না? এই নাফরমান সন্তান, এই মুসলমানের ছেলেরা যারা ঢুকছো এখন, বলো তুমি মুসলমানের বাচ্চা কিনা? মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকো, কেন সেজদা করলে না? কেন এক প্যাকেট বিরিয়ানি খাইতে আসলা? কেন আসলা বেটা? লজ্জা লাগলো না বেটা? এই বেটারা কেন ঢুকলি বেটা? নির্লজ্জরা ঢুকলি কেন?